এই শীতে বউ চাই,
বউ ছাড়া গতি নাই,
বউ ছাড়া গতি নাই,
এই শীতে বউ চাই।
আমি বিশ্বাস করি না।
দেখতে দেখতে 22 বছর,
বিয়া করব কোন বছর,
বিয়া করব কোন বছর,
দেখতে দেখতে 22 বছর।
লে বন্ধুরা যখন বিয়ে করতে চায়, দেখছেন না শীতকাল চলে আসছে, বিয়ে করতেই হবে, তা বলে কি এরকম ভাবে মিছিল করতে হবে? এমনি এমনি বলি না অস্থির বাঙালি।
तुझको ही, तुझको ही, तुझको ही दुल्हन बनाऊंगा। तुझको ही दुल्हन बनाऊंगा।
আর এখানে আমাদের বন্ধুর অবস্থা দেখেন, বিয়ে করতেছে তো দেখছেন না অবুঝ ছেলের মতো কিরকম লজ্জা পাচ্ছে। বাইরে ভাই, বিয়ের দিন এরকম লজ্জা করতে নাই। তো হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে আসলাম আমরা অস্থির বাঙালির কিছু অস্থির ফানি ক্লিপ, যেগুলো দেখে হাসি থামে রাখতেই পারবা না, চাইলে পুরো ভিডিও জুড়ে শুধু হাসতেই থাকবা। তাহলে চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটা কথা না বললেই হয় না, আপনারা ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক দেন না, অবশ্যই লাইক করবেন ভিডিওতে।
যেই ছেলের টাকা নেই সেই ছেলে তুমি কেন বিয়ে করতে আসবা ভাই? হ্যাঁ, তোমার তো তাইলে বিয়ে করার কোনো যোগ্যতাই নাই।
টাকা ছাড়া বিয়ে করা যাবে না বলছো, দারুণ বেশ। তোমার মতো মেয়ের জন্যই আজকে যুব সমাজ শেষ। এমন কথা বলার আগে একটুও ভাবো নাই তুমিও কোনো পুরুষের ঘরে যাবা। টাকার খেলায় ধ্বংস করছো নিজের বিবেকটাকে। তোমার মতো টাকালোভী অনেক মেয়েই পতিতালয়ে থাকে। এখনো সময় আছে বোন, পাল্টাও নিজের স্বভাব।
কিছু মেয়েদের রুচি এতটা জঘন্য আজকালকার যুগে, আইফোন 16 প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজারও চলে যায়।
ও ভাই, মারো মুঝে মারো।
তো বন্ধুরা, আসলে কিছু কিছু মেয়েদের রুচি কিন্তু এরকমই। কয়েকদিন আগেই এই ঘটনাটা ঘটছিল, কিন্তু সেটা দেখছেন না আসিফ হুজুর কি রকম ভাবে ওয়াজের মধ্যে বলে দিল।
অনেকের ঘুম আসে না, ঘুমের ওষুধ খায়। ঘুমের ওষুধ খাওয়ার দরকারটা কি? একটু বই টই পড়লে, যেটা খুব বেশি ইন্টারেস্টেড না, বা একটু কাঠখোট্টা বই হাতে নিলে তাড়াতাড়ি ঘুম এসে যাবে।
আর বন্ধুরা দেখছেন তো, টাকা দিয়ে ঘুমের ওষুধ কিনে খাওয়ার কোনো দরকার নাই। এখানে দেখছেন না শেখ হাসিনা ছিল, কিরকম ডায়লগটা মারছিল, সেটা ট্রাই করলেই তো পারতেন যাদের ঘুম আসে না।
আমরা এই দেশেতে জন্মি, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না।
তো বন্ধুরা, পরীক্ষা দেওয়ার সময় বলছিল সে পালাবে না, কিন্তু পরীক্ষা দেওয়ার পর এখন রেজাল্টের সময় দেখেন পালিয়ে গেছে কি রকম ভাবে।
তুমি তোমার বাড়ি ডাইকা নিয়া ভাইয়ের হাতে মায়ের খাওয়াইয়া, তুমি তোমার বাড়ি ডাইকা নিয়া।
লে এখানে বন্ধুর অবস্থা দেখেন, বন্ধুকে যখন মেয়ে ডাকে তাদের বাড়িতে, দেখছেন না কিরকম ভাবে ধরা বয়া কটটা খাইলো। আর বন্ধুরা কট না খাইলে এরকম ভালোবাসা পূর্ণতা পায় না, একটু কট খেতেই হবে।
আমি বিশ্বাস করি না।
আসি আসি বলে আর আসনি, বলে বলে লোকে পাগলিনি, পাগল আমি নই।
তো বন্ধুরা এজন্যই বলি কাউকে অন্ধর মতো বিশ্বাস করতেই নেই, না হলে কিন্তু এরকম দশাই হবে।
আচ্ছা আপনি বলুন তো, এমন কোন জিনিস যেটা মেয়েদের বিয়ের আগেও থাকে, বিয়ের পরেও থাকে, কিন্তু বিয়ের দিন থাকে না?
বিয়ের আগেও থাকে, হ্যাঁ, হাসি। হাসি।
কেন, বিয়ের দিন কি আপনার হাসি থাকে না? রিলেশন করে বিয়ে করছেন, সেই সময় কি আপনি কান্না করবেন?
এসব দিক হ্যাঁ, অথবা কান্না করতেও পারে।
না।
তো বন্ধুরা তোমরাই বলো, মেয়েদের কোন জিনিস বিয়ের আগেও থাকে বিয়ের পরেও থাকে কিন্তু বিয়ের দিন থাকে না? জানলে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও।
আচ্ছা ধরেন আপনার বিয়ে হয়ে যাবে।
ম্যাডাম এটা কোনোদিন সম্ভব না।
কেন?
আমার ফেস দেখে কি মনে হয় যে আমার কোনো মেয়ে বিয়ে করবো?
আচ্ছা সাপোজ আমি আপনাকে বিয়ে করব।
তাহলে এই জায়গায় ইন্টারভিউ বাদ দিয়ে আহেন, কাজে অফিসে যান।
ভাই তো প্রশ্নের আগেই বললো তার বিয়ে হবে না, কিন্তু মেয়েটি বললো সাপোজ আমি বিয়ে করব, কিন্তু ভাই ডাইরেক্ট বলে দিল কিরকম ভাবে কাজী অফিসে চলো আগে, তাহলে বোঝা যাবে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
আরে কি এখানে ডক্টর ইউনূস আর বেগম খালেদা জিয়ার সামনে কি শেখ হাসিনা এরকম ভাবে মুনাজাতে দোয়া করতেছে নাকি? না, এটা এডিটের মাধ্যমে বসানো হয়েছে, একটু কমেন্টে জানিয়ে দিও তো বন্ধুরা জানলে।
हाय हाय, इतना सुकून।
লে বন্ধুরা আয়না দেখলে মেয়েরা যা করে দেখছেন না কিরকম ভাবে ডান্স করতেছে আয়নার মধ্যে দেখতেছে, কিন্তু আয়নার ভিতরে ওই পাশে দিয়ে আমাদের ভাইটি ভিডিও করতেছে সেটা কি বুঝতে পারতেছে কি না আমি তো বুঝতেছি না। তো বন্ধুরা আজকের ভিডিও ওই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।